Harvard বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির ক্ষমতা বাতিলের পরিকল্পনা থেকে সরে এসেছে ট্রাম্প প্রশাসন। এর পরিবর্তে প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে সরকারি পদক্ষেপের বিরুদ্ধে লড়াইয়ে ত্রিশ দিন সময় দিয়েছে হোয়াইট হাউস। ইহুদি বিদ্বেষ মোকাবিলায় ব্যর্থতার অভিযোগে সম্প্রতি হার্ভার্ডের আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির ক্ষমতা স্থগিত করতে চেয়েছিল ট্রাম্প প্রশাসন, তবে আদালত তা স্থগিত করে। হার্ভার্ড কর্তৃপক্ষ বলছে, এমন সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক স্বাধীনতার ওপর সরাসরি আঘাত, যা মার্কিন সংবিধান লঙ্ঘন করে। এদিকে মার্কিন সরকারের ক্রমবর্ধমান চাপের মুখে সমাবেশ করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তারা সরকারের শত্রু নয় এবং তাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রয়োজন নেই বলে জানায় আন্দোলনকারীরা।